আমি রাজনৈতিক বিষয় নিয়ে মারা কথা বলিনি, আর যদি বলে থাকি সব দলকেই উদম ঝাড়ি, বুঝলেন তো? আজকে মানুষের একটা চিন্তা ভাবনা হচ্ছে SIR, নাগরিকত্ব নিয়ে একটা বাল ধরে টান পাড়াপড়ি চলছে। মানুষ শশ ব্যস্ত, মুসলমানদের তাড়াবে, এবং মুসলমানদের তাড়াবে বলতে যেসব মুসলমানরা অন্য দেশ থেকে এসছে, অন্য ধর্ম না, অনলি মুসলমানরা গাঁড়ে বাঁশ দিয়েছে দেশের। মুসলমানদের অবদান ভারতবর্ষে অনেক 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 প্রচুর অবদান আছে, সেটা ছাড়েন, ঠিক আছে। মুসলমানরা গাঁড়ে বাঁশ দিয়েছে, মুসলমানদের ছাড়েন, মুসলমানদের দেশ থেকে তাড়াবে, বাংলাদেশে পাঠাবে যারা এসছে, আর অন্যান্য জাতিদের রেখে দেবে। ভালো কথা, খুব ভালো জিনিস। কারা করছে? ক্ষমতায় আছে বিজেপি, নরেন্দ্র মোদী। হিটলার একটা কথা বলেছে, হিটলারকে চেনেন? যে সব দেশের গাঁড়ে কাঠি দিত, সে একটা কথা বলে গেছিল যে দেশের জনগণকে এমন অবস্থায় রাখো তারা যে বেঁচে আছে এটাই তারা অনেক ভাগ্যবতী বা ভাগ্যবান বলে মনে করে, বা এটাই তাদের উন্নতি বলে মনে করে। কথাটা বুঝতে পারলাম? এখন ঠিক ভারতবাসীদের অবস্থা তাই। NRC এবং এই SIR বা CAA জাতীয় যেসবগুলো হয়েছে, মানুষকে সম্পূর্ণ বোকা বানানো হয়েছে। আজকে মানুষের গাঁড়ের জল, চোখের জল, নাকের জল এক হয়ে যায় যদি একটা আধার কার্ড বা ভোটার কার্ড ভুল হয়ে থাকে। নাম আমার, আধার কার্ডটা আমার, আধার কার্ডটা তৈরি করে কিন্তু সরকারের কোনো কর্মচারী, ভুল করে কিন্তু তারা, কিন্তু সেটা নিয়ে ভুগতে হয় কিন্তু আমাদের, তাই না? এন্ট্রিগুলো তারা করে, নামের বানান ভুল বা ইত্যাদিগুলো তারা করে, কিন্তু ভুগতে হয় আমাদের। এটা হচ্ছে ভারতবর্ষ। যাই হোক, যারা বিদেশ থেকে এসছো ভারতবর্ষে, আমাদের ভারতবর্ষের খাচ্ছ, পড়ছো, গাল মারছো, SIR হচ্ছে খুব ভালো জিনিস, মানে বিরাট ভালো জিনিস। আসামে হয়েছে, মুসলমানদের চেয়ে বেশি হিন্দুদের নাম বাদ গেছে। বিহারে রোহিঙ্গা বলে ধরা পড়েছে 300-র ওপর, 300 থেকে 400-র মধ্যে কতজন, কিন্তু বাদ গেছে কয়েক লক্ষ। তা রোহিঙ্গা ধরা পড়লো 300 কতটা, আর মানে নাগরিকত্ব হারালো কতজন? লক্ষ লক্ষ মানুষ। তাদের মধ্যে মুসলমান বেশি না হিন্দু বেশি? হিন্দু বেশি। বাংলাদেশ থেকে ভারতবর্ষে মুসলিমরা এসছে, সেটা অনেক সংখ্যায় কম, হিন্দুরাই বেশি এসছে। সেখানে বাংলাদেশ তো জানেন কট্টরপন্থী দেশ, গাঁড়ে বাস পড়ে তাদের স্বভাব, তারা অত্যাচারিতভাবে এসছে, তাদের অবশ্যই নাগরিকত্ব দেওয়া দরকার। তা সেখানে এখন কি হচ্ছে, আতঙ্কিত হয়ে যাচ্ছে সবাই। আর এটা হয় কখন? ভোটের সময়, ভোট এলে, তাই না? এর আগে NRC এলো, আন্দোলন হলো, গণ আন্দোলন, NRCটা বাড়া বাদ হয়ে গেল। ভোটে কিন্তু ফায়দা লুটলো উভয় দল, বিজেপি তৃণমূল দুটোই। আবার ভোটের সময় এইটা নিয়ে আসলো, এটা চালু হবে। এখানেও কিন্তু প্রচুর হিন্দু লোকের বাদ যাবে। এখানে আমি একটা কথা শুধু বলবো আপনাদেরকে, যে যারা এখনও ভারতবর্ষে আছেন, বাংলাদেশ থেকে এসে ভারতবর্ষের গাঁড় মেরে খাচ্ছেন এবং অনেকে দিকে নেতাও হয়ে গেছে, চাল নেই চুলো নেই, তাদের ভোট নেই, তারা মারা আমাদের ভারতবর্ষের নেতাগিরি মারাচ্ছে। ভারতবর্ষের আর কোনো রাজনীতির নেতার বাপের দেশ নয়, এটা সবার দেশ। তাদেরকে বলছি সুরসুর করে এখনো বর্ডার মারা খোলা আছে, চলে যান, নাহলে ডিটেনশন ক্যাম্প হবে, গাঁড়ে আছলা বাঁশ ভরে ওখানে ভরে দেবে। চলে যান, ফাঁকা আছে। অনেকে দেখেছি যে বাংলাদেশেও মারা ভোটের ছবিতে নাম আছে, এখানেও। ওখানে এক ভাই থাকে, এখানে এক ভাই থাকে, কিছু গাঁড়ে বাঁশ পেলে ওখানে চলে যাবে। এরকম ধরনের প্রচুর অলরেডি বাংলার বর্ডারে কিন্তু এই ধরনের হতে শুরু করছে। যাক, এসে হলে আপনারা যদি ভারতবাসী হন, হিন্দু হোক মুসলমান হোক, তাহলে আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা এখানেই থাকবেন, আপনাকে কোথাও যেতে হবে না। কিন্তু আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, সেটা হিন্দু হোক আর মুসলমান, তাদের কপালে কিন্তু শনি আছে। হিন্দু হোক আর মুসলিম হোক, তাদের কপালে শনি আছে। এখন কিছু কিছু নেতারা বলছে যদি আপনার ভোটের ছবিতে নাম না থাকে তাহলে সিএতে অ্যাপ্লাই করুন। আচ্ছা বলুন তো, আসামে কি সিএতে অ্যাপ্লাই করেনি এত হিন্দু ভাইরা? তারা কি এখনো সার্টিফিকেট পেয়েছে? বিহারে করেনি, সার্টিফিকেট পেয়েছে? কেউ কিন্তু পায়নি। তাছাড়া সিএ যে করলেই যে আপনাকে নাগরিকত্ব দেয়া হবে, এটা কোথায় লেখা আছে একটু বলবেন প্লিজ? এটা বিজেপির কিছু নেতার মনে লেখা আছে, তারা মানুষকে ভুল বোঝাচ্ছে। তারা নিজের বাড়িতেই কাউন্টার খুলছে সিএতে আবেদন করার জন্য। এটা একদম পাগলামি, এটা বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না। এটা সিএ সার্টিফিকেট পেলেই আপনি নাগরিকত্ব পাবেন, এখনো এরম ধরনের কোনো নিয়ম বা আইন বা কোথাও লেখা নেই। তাই বলছি আতঙ্কিত হবেন না। যদি লড়তে হয় হিন্দু মুসলমান উভয় মিলে লড়ো, তবেই এই থেকে উদ্ধার পাবে, নাহলে এটা যে কোথায় গিয়ে ঠেকবে। অনেক অন্ধভক্ত আছে যারা পাগল সুদার মাল, কিচ্ছু বোঝে না, চোখে আঙুল দিয়ে দেখা যাচ্ছে আসামেও হিন্দুর সংখ্যা বেশি, যারা নাগরিকত্ব হারালো, বিহারেও তাই, পশ্চিমবাংলায় কিন্তু আরও বেশি হবে, মুসলমানের চেয়ে হিন্দুর সংখ্যা আরও বেশি হবে। একটা ছোট্ট কথায় আপনাদের বুঝিয়ে দিই, যদি প্রকৃতই নরেন্দ্র মোদী সাহেব মুসলমানদের তাড়াতো বা তাড়াবার মন করতো, তাহলে এই আইনটা অনলি শুধু মুসলমানদের জন্য প্রযোজ্য করা যেত, কারণ আইনটা তৈরি করা হয়েছে বিধানসভা এবং রাজ্যসভায় পেশ করে সবাই সাইন নিয়ে। অনলি মুসলমানদের ভোটারগুলোই চেক আপ করা হতো, হিন্দুগুলোকে যদি রাখার মন হতো, যে যেমন এখন বলছি হিন্দুদের ভারতে থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, ইত্যাদি ধর্ম, মুসলমান বাদে সমস্ত ধর্ম থাকবে, তাহলে অনলি মুসলমানদের জন্যই এসআইআর করা হতো আইন চালু করে, কারণ এই নিয়মটাও চালু করা হয়েছে। তাহলে তাদেরকে নিয়েই এসআইআর করলেই কিন্তু ল্যাটানা চুকে যেত। তাহলে সব ধর্মকে নিয়েই করছে কেন? একটু দিমাগ দিয়ে বুঝতে পারছেন আমি এই কথাটা বলছি? টোটাল কথায় বলছি, দেশে যারা আছেন আমরা সকলেই ভালো আছি।
এইগুলো করা মানে মানুষকে হ্যারাসমেন্ট করা। ওই যে হিটলারের কথা মতো এমন কাজ করুন জনগণ যাতে মনে হয় আমি যে বেঁচে আছি এটাই সবথেকে বড় উন্নতি। ঠিক সেম জিনিস কিন্তু আমাদের ভারতবর্ষে হচ্ছে। এটা কারোর বাপের নয়, কোনো বিজেপি বলুন, তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, কোনো বাপের দেশ এটাই। এটা সবার দেশ, সব জাতির দেশ। তাই মুসলমান তো যাবে, সঙ্গে হিন্দুরাও কিন্তু মরবে। এখন অনেকে বলছে সিএতে অ্যাপ্লাই করুন, সিএতে অ্যাপ্লাই তো অলরেডি করেছে আসামে বাড়ায়। কজনকে সিএর অ্যাপ্লাই বা সার্টিফিকেট নিয়ে আপনার নাগরিকত্ব দিয়েছেন? একটা একটা দেখান আমাকে, একটা দেখাতে পারবেন না। আর সেই ভুলটা আবার এখানে বোঝাচ্ছে। তাই বলছি, যারা হিন্দু বা মুসলমান ভাইরা আছো, আতঙ্কিত হবেন না। আপনার যা পেপারসপত্র কাগজপত্র আছে, অনেক অপশান আছে অ্যাপ্লাই করার জন্য। আর না হলে আপনার যদি কিছু না থাকে, সিএতে আপনাকে অ্যাপ্লাই করতে গেলেও বাংলাদেশে কোথায় ছিলেন কি ইত্যাদি ইত্যাদি, কোন দেশে ছিলেন সেগুলো দিতে হয়। সেগুলো না পান, সোজা যে দেশ থেকে এসে সে দেশে এখনই চলে যান, কোনো সমস্যা হবে না। কিন্তু এরপরে যেতে পারবেন না, কারণ ডিটেনশন ক্যাম্প যখন হয়ে যাবে আপনার গাঁড় ধরবে আর ওখানে ভরবে, বারবার করে বারবার করে ভরবে। একটা মুসলমান ধরা পড়লে 9খানা হিন্দু ধরা পড়বে, যেটা বিহারেও হয়েছে, আসামেও হয়েছে, রাজ্যতেও হবে। তাই আমি এসব নিয়ে ভিডিও বানাইনি। এই যে মানুষকে শশব্যস্ত করা হচ্ছে, এই জন্যে গাঁটটা চলে গেল, তাই ভিডিও বানালাম। এই ভিডিওটা বানানোর পর অনেকেই বলবে, ও কই ভাই রাজনীতি করছে। মানে আমি রাজনীতি করতে আসিনি গুদমানি। আমার কাগজপত্র গুদমানি কত সালের দেখবেন, আপনাদের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী বাড়া এই কাগজ নেই বাড়া, আমার কাছে যা আছে, বুঝলেন তো? হিন্দু হোক মুসলমান হোক, সবারই গাঁড় মারা যাবে, সবাই চিন্তার মধ্যে পড়ে গেছে। ভালো থাকবেন, নিজের বুদ্ধি আছে, নিজের বুদ্ধি ঠান্ডা দেমাগে চিন্তা করে দেখবেন এই যে আইনগুলো বা লগুলো তৈরি, তার যা রুলস নিয়মকানুন সেগুলো নিজে খতিয়ে দেখুন। সোশ্যাল নেটওয়ার্কে হয়ে গেছে, আপনি গুগল সাইট থেকে নামান এর নিয়মকানুনগুলো, সিএ নিয়মকানুন, SIR নিয়মকানুন নিজে পড়ুন, নিজে বুঝুন, তারপর নিজে এই নিয়ে সিদ্ধান্ত নিন। কোনো রাজনীতি নেতার কথায় সিদ্ধান্ত নেবেন না। তারা গাড়ে বাঁশ পড়ার জন্য এটা করেছে, মানুষকে শশব্যস্ত করার জন্যই করেছে। মানুষের শিক্ষা, কর্ম, স্বাস্থ্য, উন্নতি, চাকরি, ব্যবসা, টাকা পয়সা, আর্থিক, এসবগুলো কোনো মাথায় কাউরি থাকবে না, কারণ এটা গাঁড় মেরে খাচ্ছে, সব তো কোম্পানির কাছে বেচে দিচ্ছে। তাই মানুষের মনোভাবটা একটা দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তারা বাঁচার জন্য লড়াই করুক, নিজেরা কীভাবে বাঁচবে, উন্নতির জন্যে নয়। ভালো থাকবেন।